তোমাদের কাছে আজকে একটা প্রশ্ন আছে, আমার জন্য কোনটা ভালো হবে, বেগুন না কলা?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো। তো আজকে বন্ধুদের পিছন মারি করব কালো। তো স্কিপ না করে ভিডিওটা কমপ্লিট দেখে বহুত মজার হবে। তো বৌদিদের পিছন মারার আগে যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখেন। তো আর এখন বৌদিদের পিছন মারা দেখেন।
আজকে রান্তাছি আর তোমার কথা এই যে মনে পড়তাছে গো।
আবার শোনো, এত মনে পড়ছে, বাপরে বাপ, ভাত রান্তাছো আর আমার কথা মনে পড়তাছে। তো কে ওটা কি লাফাতাছে দেওয়ার জন্য?
আজকে আমি আর ভাত খাই হাম না।
ঠিক আছে, ভাত যদি না খাও ভালো কথা, তো রাতে তো ওটা খাবে।
আমি
খাবার জন্য রেডি হয়ে থাকি, তো এগুলো ভাত টাত কিছু খাওয়া লাগবে না। মনে যদি পড়ছে তাহলে তোমার ওই জায়গা যাওয়া লাগবে।
বন্ধু,
বান্ধবী কোন
খবর পেলাম বিয়াটা বলে ডিসেম্বর মাসে হাইরে হালাইলি, আমার তো যে দিলি না।
তোমার কথা একটুকু মনে আসছিল না, তো খারাপ পাইও না। তো বাসাটাতে দিন তোমার দাওয়াত থাকলো, তো বাসাটাতে দিন তুমি আসিও। তো
কোনো কথা,
যেগুলো খাও নাই জীবনে এগুলো খাবার দেবো, তো মন ভরি খায়া যাবে, আর মনে কিছু রাহিও না। তুমি
বিড়াল আমার রাস্তা কেটে।
বিড়াল তো ভালো বুদ্ধি করছে, তোমার রাস্তাটা একটু ছুড়ু আছিল, তার জন্য কেটেছিল। আর
রাস্তা কেটে নিজেই ড্রেনে পড়ে গেল। এখন তোমরাই বলো কার দিন খারাপ গেল, বিড়ালের নাকি আমার?
আমি তো মনে করি তোমার দিনটা খারাপ গেল, তার মানে তোমার রাস্তাটা বড় হলো, বিড়ালের তো আর সহজ হয়ে গেল, যাবো আর আসবো, যাবো আর আসবো।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
তোমাদের কাছে আজকে একটা প্রশ্ন আছে, আমার জন্য কোনটা ভালো হবে, বেগুন না কলা?
বৌদি তোমার তো বয়স হয়ে গেছে, তো কলা তো হাতে পাবেন না, বেগুনটা নিয়ে, বেগুনটা খুব ভালো হবে। আর বেগুনটা যদি কামজুল না হয় তাহলে একটা পানি লাউ নিয়ে আসিও।
আজকে সারা রাত গাড়ি চালাবো।
পারবা না।
কেন?
কারণ তোমার পেট্রোল শেষ হয়ে যাবে, রাস্তা না।
যেগুলো ড্রাইভার পাবে না ড্রাইভিং করবে, ওগুলো ড্রাইভার যা তুমি চ্যালেঞ্জ মারো, তো আঙাইন খান ড্রাইভার চ্যালেঞ্জ মারি দেখো না, তোমার গাড়ি নষ্ট হয় আগে না তেল শেষ হয়, তো দেখা যাব। তো
মানে এটা কোনো কথা?
পুরা হিট করে মোটামুটি ব্রাশ করে দিব, তো টেরে পাবেন না। তো আঙের তুমি চ্যালেঞ্জ মারো। বোকা চুদা বৌদি।
বন্ধু তোমার বয়স কত?
20 বছর।
কি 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 আরে বলুন।
20 বছর।
তো তোমার বয়স কত বান্ধবী?
20 বছর।
বোকা চুদা বৌদি।
তো ভেরি গুড, চলো দুজনে 20-20 ম্যাচ খেলি।
ওহ বৌদিরা 20-20 তোরা ম্যাচ খেলবে, তো আমারে নিবা না?
না, আজ 3 দিন ধরে খেলার মাঠ ভিজা হুগাইলো।
ভিজে আছে তো কোনো ব্যাপারে না, মানে একটা মেশিন লাগাতে নিয়ে মোটামুটি মাঠটা একবার যা পানি সানি যা যা বতি আছে সবকিছু শুকাই দেব দিয়ে। তো বন্ধুরা ভিডিওটা দেখে কেমন লাগলে, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর নেক্সট ভিডিওতে আমি আসি আর বহুত একটা ফাটাফাটি ভিডিও নিয়ে।
वीडियो सिर्फ एंटरटेनमेंट के लिए, मेरी वीडियो का मकसद सिर्फ सोसाइटी में गंदगी फैलाने वालों को साफ करना है, तो लिहाजा इस वीडियो को अपने दिल के फेफड़ों पे मत ले।